B D parrot aviary থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আবারও চলে আসলাম নতুন কিছু পাখির কালেকশন নিয়ে। যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পাখি সংক্রান্ত নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছিয়ে যায়। তো চলুন দেখা যাক নতুন কি পাখির কালেকশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক জাভা পাখি রয়েছে, রানিং পেয়ার, চমৎকার বিগ সাইজের। এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আঠারোশো টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া হোয়াইট জাভা পাখি রয়েছে, রেড আই, রানিং পেয়ার, চমৎকার কালার, বিগ সাইজের এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন পঁচিশশত টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সিলভার জাভা পাখি রয়েছে, চমৎকার সাইজের রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন দুই হাজার টাকায়। দুই হাজার টাকা হলে এই চমৎকার পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া হোয়াইট জাভা পাখি রয়েছে, রানিং পেয়ার, চমৎকার কালার, বিগ সাইজের এই পেয়ারটি আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন দুই হাজার টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লাভবার্ড পাখি রয়েছে, গ্রিন ফিশার লাভবার্ড পাখি, রানিং পেয়ার। তারা অলরেডি নেস্টিং কমপ্লিট করে ফেলেছে, তাদেরকে ব্রিডিং বক্স লাগিয়ে দিয়েছি, অচিরেই তারা ডিম বাচ্চা করিবে। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন পাঁচ হাজার টাকায়।
এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ফিঞ্চ পাখি রয়েছে, চমৎকার সাইজের। এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন ছয় শত টাকা। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লুটিনো রেড আই বাজরিগার পাখি রয়েছে, রানিং পেয়ার। লাঠিতে মেল পাখিটি বসে আছে এবং হাড়ির ভিতরে ফিমেল পাখিটি বসে আছে। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন পনেরো শত টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া অ্যালবিনো রেড আই বাজরিগার পাখি রয়েছে, চমৎকার সাইজের। লাঠির উপরে যে পাখিটি বসে আছে এটি হলো মেল এবং হাড়ির ভিতরে যে পাখিটি বসে আছে এটি হলো ফিমেল। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন বারো শত টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া জাপানিজ বাজরিগার রয়েছে। মেলটি হলো লুটিনো আর ফিমেলটি হলো ক্লাসিক। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন পঁচিশ শত টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাজরিগার পাখি রয়েছে, চমৎকার কালার। হাড়ির উপরে যে পাখিটি বসে আছে এটি হলো ফিমেল এবং লাঠিতে যে পাখিটি বসে আছে এটি হলো মেল। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন সাতশত টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া অ্যালবিনো রেড আই বাজরিগার পাখি রয়েছে, চমৎকার বিগ সাইজের। হাড়ির উপরে মেল পাখিটি বসে আছে এবং হাড়ির ভিতরে ফিমেল পাখি ডিমে বসে আছে।
চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন বারোশত টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া Japanese budgerigar double flower lutino D F, big সাইজের ডিম বাচ্চা করা। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন তিন হাজার টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ইংলিশ বাজরিগার, চমৎকার বিগ সাইজের এই পাখি জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন চার হাজার টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কোকাটেল পাখি রয়েছে, রানিং পেয়ার। মেলটি হলো গ্রে কোকাটেল, ফিমেলটি হলো লোটিনো কোকাটেল। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন পাঁচ হাজার টাকায়। এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল এক পিস কোকাটেল পাখি রয়েছে, রানিং, এটি হলো ফিমেল। চমৎকার এই পাখি আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন পঁচিশ শত টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ডায়মন্ড ডাব ঘুঘু পাখি রয়েছে, রানিং পেয়ার। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন এক হাজার টাকায়। আমার এই পাখিগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশ সব জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে।